কুছ ऐसा সময় নিকাল লো, ভজন কর লো রাম কা। এর তাৎপর্য কি? এই শরীর যতদিন থাকবে, এই জীবন আমাদের যতদিন থাকবে, ততদিন সংসারের কাজ থেকে আমাদেরকে ফুরসত পাওয়া যাবে না, মানে আমরা খালি হতে পারবো না। এর মধ্যে আমাদেরকে সময় বার করতে হবে, এর মধ্যে আমাদেরকে রুটিন করতে হবে যে এইসব কাজ করতে হবে আমাদেরকে। আর ঠাকুরের কাছে প্রার্থনা করতে হয়, ঠাকুরের কাছে প্রার্থনা অকাতর ভাবে প্রার্থনা করতে হয়। যে প্রার্থনা আমরা প্রতিদিন করি কিন্তু মনোযোগ সহকারে করি না, যে মন যে না রহে তব শ্রীচরণে আমরা বলি, কিন্তু সেটা পুরা এইখান থেকে বলি কি এইখান থেকে বলি সেটা ঠাকুর জানেন কোনখান থেকে বলি। যদি সত্যি সত্যি আমাদের মনে এই ভাব আসে, মন যে না রহে তব শ্রীচরণে। যদি একটা কথা বলা হয়েছে যে একজন পাঞ্জাবের একজন ছিল ভক্ত, সে গুরুদেবের কাছে গিয়ে পৌঁছালো, গুরুদেবকে জিজ্ঞাসা করলো, গুরুদেব ভগবানকে আমি কিভাবে প্রাপ্ত করব? তিনি কি বললেন? তখন সে গুরুদেব কি করছিলেন জানেন? বেগুনের ছোট ছোট গাছ লাগাচ্ছিলেন এরকম। তিনি একটা গাছকে এইখান থেকে নিয়ে এসে এইখানে লাগিয়ে দিলেন, আর কোনো উত্তর দিলেন না। এর তাৎপর্য কি জানেন? এর তাৎপর্য হচ্ছে আমাদের মনটা যে সংসারে লেগেছে, সেই মনটাকে যদি আমরা ভগবানের দিকে লাগাতে পারি বা গুরুদেবের দিকে লাগাতে পারি, তাহলে আমাদের ভগবত প্রাপ্তি বা গুরু প্রাপ্তিতে দেরি লাগবে না। তো এটা ঠাকুর মহারাজের কাছে প্রার্থনা করতে হয় প্রতিদিন যে ঠাকুর মহারাজ কতদিন আর এই সংসারে আমাকে এরকম ফাঁসিয়ে রাখবে। ঠাকুর মহারাজ কৃপা করেন, কৃপাময় তিনি। আর সব থেকে বেশি কৃপা যদি লাভ করা যায় আমাদের এই সংঘ আর সম্মিলনীর মাধ্যমে।
ঠাকুর মহারাজ স্বয়ং শ্রীমুখে বলছেন যে আমাকে ভক্তরা সহজভাবে প্রাপ্ত করতে পারবে, এই জন্যে আমি কি করেছি, আশ্রম স্থাপন করেছি। এর থেকেও বেশি সহজভাবে আমাকে প্রাপ্ত করতে পারবে, এই জন্য আমি কি করেছি না সম্মিলনের প্রবর্তন করেছি। সঙ্গে আমরা ঠাকুর মহারাজের আহ্বান করি। ঠাকুর মহারাজ বলছেন তিনজন আর ততোধিক ভক্ত যেখানে আমার প্রার্থনা করে আমি সেখানে উপস্থিত থাকি। আর ঠিক উল্টা ভক্ত সম্মিলনীতে ঠাকুর মহারাজ আমাদেরকে আহ্বান করছে যে আমাদের চাঁদ মুখ তিনি দেখতে চাইছেন। বর্ষান্তে একবার আমাদেরকে সবাইকে একত্র দেখতে চেয়েছেন, এই জন্যই সম্মিলনী। আর এই সম্মিলনীতে এলে আমাদের কি হয়? আমাদের সহজভাবে আধ্যাত্মিক উন্নতি হয়। যে ঠাকুর মহারাজ বলছেন গুরুর সান্নিধ্যে যত তাড়াতাড়ি আধ্যাত্মিক উন্নতি হয় আর কোনো উপায় হয় না। সম্মিলনীতে এসে আমরা ঠাকুর মহারাজের সহজ সান্নিধ্য লাভ করতে পারি। ঠাকুর মহারাজ স্বয়ং উপস্থিত আছেন, ঠাকুর মহারাজের দর্শন হচ্ছে। যদি সত্যি সত্যি আমরা একাগ্র মনে একটু ঠাকুরের দিকে আমরা লক্ষ্য করে বসি একাগ্র মন দিয়ে, একটা আপনারা দেখেছেন যে আপনারা যে কোনো কৃষ্ণ মন্দিরে যাবেন, বিশেষ করে বৃন্দাবনে যাবেন, যে বৃন্দাবনে বাঁকে বিহারীর মন্দিরে আছে, আপনারা দেখবেন পূজারীরা মাঝে মাঝে কি করছে, এইরকম পর্দাটা করে দিচ্ছে, আবার টেনে দিচ্ছে, আবার খুলে দিচ্ছে, আবার টেনে দিচ্ছে, আবার খুলে দিচ্ছে। কেন কেন জানেন? একজন ভক্ত কি করলো না কৃষ্ণের দিকে এইরকম তাকিয়ে থাকলো কিছুক্ষণ, আর কৃষ্ণ ভগবান কি করছেন না তার দিকে এগিয়ে আসছেন। পূজারীরা দেখলো এ তো বিপদ, ভগবান তো তার দিকে চলেই যাবে। এই জন্য তারা মাঝে মধ্যে সেটা অবরোধ করে যাতে কেউ এক দৃষ্টি তার দিকে না তাকিয়ে থাকতে পারে। এইরকম যদি এক দৃষ্টিতে যদি ঠাকুরের দিকে আমরা তাকিয়ে থাকতে পারি, ঠাকুর মহারাজকে সহজভাবে উপলব্ধি করা যায়।
মহিমা তব গোচর শুদ্ধ মনে, শুদ্ধ মনে ঠাকুরের মহিমা বোঝা যায়। আর ঠাকুর মহারাজ উপস্থিত আছেন এইখানে, সহজ সান্নিধ্য, এখানে তার সহজ দর্শন, এখানে তার সহজ স্পর্শ, এখানে তার বাণীর শ্রবণ, এখানে তার প্রসাদ সেবন, এখানে চরণামৃত সেবন, এখানে তার সান্নিধ্যে বাস, এখানে সেই মানে কল্পবাস করতে যায়। আপনারা দেখবেন এলাহাবাদ আদি তীর্থে লোকেরা কল্পবাস করতে যায়, এক মাস ধরে বাস করে, মাঘ মাস। সেটা কিসের জন্য করে? সেটা একটা তপস্যা। তারাও সেরকম নিচে এরকম খড় বিছিয়ে সেখানে শোয়ে, ওরা বিছানায় শোয় না। সেই কল্পবাসের মধ্যে ঠাকুর মহারাজ কল্পবাসের মতো আমাদের জন্য একটা কল্পবাস ঠাকুর মহারাজ 3-4 দিনের করেছেন, যে দ্বারা তপ হচ্ছে আমাদের। এটা দেখুন যে আমরা ভূমি শয়ন করছি, তৃণশয্যায় শয়ন করছি, সামূহিকভাবে সকলের সঙ্গে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সঙ্গে বসে প্রসাদ পাচ্ছি। আমাদের অভিমান গলিত হয়ে যাচ্ছে, সেখানে অভিমান থাকছে না যে আমি বড় আমি ছোট, এই অভিমান সেখানে নেই। সবাই সাথে বসে প্রসাদ পাচ্ছে। আমি ব্রাহ্মণ, আমি ইয়ে ও, ইয়ে ভাব থাকছে না। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা এই যে 4 দিন আপনারা সবাই দেখবে সংসারে অনেক কাজ অনেক লোকের থাকে, সবাই আমরা ভুলে আছি, কেবল ঠাকুর ঠাকুর জয়গুরু জয়গুরু জয়গুরু, সর্বত্র সেই জয়গুরু ধ্বনি শ্রবণ হচ্ছে, ঠাকুরের কথা শ্রবণ হচ্ছে, ভাবের বিনিময় হচ্ছে। এইসব জিনিসের দ্বারা আমাদের কি হচ্ছে? কালকে আমি নিবেদন করছিলাম তপসা কলমশম হন্তি, কলমশ পাপ আমাদের ক্ষয় হয়ে যাচ্ছে, আমাদের ধীরে ধীরে অন্তঃকরণ শুদ্ধ হয়ে যাচ্ছে। অন্তঃকরণ শুদ্ধ হলে তবে গিয়ে কোন মার্গে গতি হয়, না হলে কোন মার্গে, সে জ্ঞান মার্গ বলুন, ভক্তি মার্গ বলুন, যোগ মার্গ বলুন, কোন মার্গেই গতি হয় না অন্তঃকরণ শুদ্ধ না হলে।
সেই অন্তঃকরণ শুদ্ধির জন্য ঠাকুর মহারাজ এইসব ব্যবস্থা করেছেন যে ত্রিকাল আমাদেরকে সন্ধ্যা করতে বলছে। ত্রিকাল সন্ধ্যা করলে কি হবে না, পূর্ব সঞ্চিত যে কর্ম, যে পাপ কর্ম, এই জন্য ব্রাহ্মণরা সংকল্প কি করেন? সমস্ত সঞ্চিত দূরি উপাত্ত দূরিত ক্ষয় পূর্বক শ্রী পরমেশ্বর প্রীত্যর্থম সন্ধ্যা উপাসন কর্মাহং করিষ্যে। সমস্ত উপাত্ত দূরিত ক্ষয়, উপাত্ত মানে সঞ্চিত, দূরিত মানে পাপ, যে সঞ্চিত সমস্ত পাপ দূর হয়ে যায় আর পরমেশ্বরের কৃপা প্রাপ্ত হয় তার দ্বারা। যদি আমরা ত্রিকাল সন্ধ্যা করি, তিনবার ঠাকুরের নাম জপ করি, আমরা ঠাকুরের নাম নিই, তার দ্বারা কি হবে? আমাদের পূর্ব সঞ্চিত কর্মরাশি ক্ষয় হয়ে যাবে, ঠাকুরের কৃপা প্রাপ্ত হবে। আর তারপরে ঠাকুর মহারাজ নিয়ম পঞ্চকের কথা বলছেন। আমরা ভক্ত শিষ্যদের কর্তব্য প্রসঙ্গে শুনবো নিয়ম পঞ্চক। সেই নিয়ম পঞ্চক আমি একটু সম্মিলনী মঞ্চ থেকে বলছি যে আমরা যেভাবে সব জায়গায় গিয়ে দেখেছি, আমাদের আলস্যতার কারণে, প্রমাদের কারণে, আমাদের উদাসীনতার কারণে আমরা ঠাকুরের নিয়মটাকে ঠিকভাবে পালন করছি না। সহজ নিয়ম যদি পালন না করি তাহলে আমাদের আধ্যাত্মিক উন্নতি হবে কি করে? ঠাকুর মহারাজ মাসিক চাঁদার ব্যবস্থা করেছেন, আর্য দর্পণ পত্রিকার প্রবর্তন করেছেন। আর এমনকি ঠাকুর মহারাজ বলছেন যে আর্য দর্পণ গ্রহণ করবে না তাকে শিষ্যরূপে গ্রহণ করব কি করে? কিন্তু আমাদের লক্ষ লক্ষ শিষ্য ভক্ত, কিন্তু আর্য দর্পণ সংখ্যা খুবই কম, আমাদের শিষ্য সংখ্যা অনেক বেশি, মাসিক চাঁদা মুষ্টি ভিক্ষার অবস্থা হতে নেই। এই জন্য আমাদের আধ্যাত্মিক উন্নতি হচ্ছে না। এইগুলো অবশ্য পালনীয়, প্রতি মাসে দেবেন, বার্ষিক না। ঠাকুর মহারাজের ব্যবস্থা প্রতি মাসে মাসিক চাঁদা দিতে হবে, মুষ্টি ভিক্ষা দিতে হবে, এটা ঠাকুর মহারাজের নিয়ম। আর সেটা বিভাগীয় আশ্রমে দিতে হবে, বিভাগীয় আশ্রম বা মঠ, যে বিভাগে সেখানে দিতে হবে। এই নিয়মগুলো যদি আমরা ঠিক ঠিক ভাবে পালন করি, অবশ্যভাবে আমাদের চিত্তশুদ্ধিও হবে, কর্মক্ষয় হবে, চিত্তশুদ্ধি হবে, ঠাকুরের কৃপা প্রাপ্ত হবে। আর তারপরে সংঘ সম্মিলনী, সংঘ সম্মিলনীতে যদি আমরা যোগদান করি তো অবশ্যভাবে আমাদের সেই গুরু কৃপা প্রাপ্তি হবে।
আমাদের সমস্ত সেই সঞ্চিত পাপ ক্ষয় হবে, গুরু কৃপা লাভ হবে, যার দ্বারা আমরা আধ্যাত্মিক মার্গের সেই যে সে প্রতিবন্ধকগুলা ধীরে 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 অতিক্রম করে আমরা ঠাকুরের দিকে অগ্রসর হয়ে যাব। যদি আমরা ভক্তি মার্গে যাই, তাহলে সেই ভক্তি মার্গে ঠাকুর মহারাজের সেই যে ভাবলোক, সেই ঠাকুর মহারাজের যে নিগম লোক, সেটাকে প্রাপ্ত করব। ঠাকুর যে নিত্য লোকের কথা বলছেন, সেই নিত্য লোককে আমরা প্রাপ্ত করতে পারবো। আর যদি জ্ঞান মার্গে আমরা যাই, নিজের স্বরূপ উপলব্ধি করতে পারবো, ঠাকুর মহারাজকে উপলব্ধি করতে পারবো, জ্ঞান প্রাপ্ত করতে পারবো, তার দ্বারা আমাদের মুক্তি লাভ হবে। তো এইসব হবে যদি আমরা ঠাকুর মহারাজের এই নিয়মগুলোকে অবশ্য পালন করি, কিন্তু আমরা করছি না। এই জন্য আমাকে এখানে বলতে হচ্ছে, ঠাকুর মহারাজ কল্পবৃক্ষ। ঠাকুর মহারাজ কল্পবৃক্ষ হয়েছিলেন না, এখনো আছেন কল্পবৃক্ষ। তিনি সবকিছু দিচ্ছেন, কিন্তু আমাদের আধার না থাকার কারণে আমরা নিতে পারছি না। এই জন্যে আমাদেরকে চেষ্টা করতে হবে, আমাদেরকে আধারটা শুদ্ধ করতে হবে। সেই আধার শুদ্ধির সাধন ঠাকুর মহারাজ দিয়েছেন আমাদেরকে, কিন্তু আমরা করছি না। সেগুলো করতে হবে। করলে ঠাকুর মহারাজের সহজ কৃপা আমরা লাভ করতে পারবো। আমি এই উদ্বোধনী ভাষণে একটু সংক্ষেপে আজকে আমরা করতে চাইছি, কারণ একটা ঘোষণা আমি করছি। আমাদের একজন ভারতবর্ষের মহান সন্ত, মহান সাধু একজন, যাকে আমরা বিশিষ্ট বিশিষ্ট সাধু সন্ত যাকে আমরা জানি, যাকে গুরুতুল্য সম্মান করেন, এইরকম একজন বিশিষ্ট সন্তের দর্শন, বিশিষ্ট সাধুর দর্শন আমরা পাবো এই কিছুক্ষণ পরে। প্রায় 11:30টার কাছাকাছি ওনার এই মঞ্চে পদার্পণ হবে। ওনার দর্শন আমরা পাবো আর ওনার আশীর্বচন আমরা পাবো। এই জন্য আমি একটু সংক্ষেপে বলছি যে এই উদ্বোধনী ভাষণে আপনাদেরকে আমি উদ্বুদ্ধ করতে চাইছি, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। শ্রুতি বলছে, উপনিষদ বলছে, উঠো, জাগো। আমরা মায়া নিদ্রায় ঘুমিয়ে আছি, এই অন্ধকারাচ্ছন্ন হয়ে আছি। সেই মায়া নিদ্রা থেকে আমাদেরকে উঠতে হবে, জাগতে হবে। আর প্রাপ্য বরান নিবোধত, প্রাপ্য মানে প্রাপ্ত করে, কাকে? বরান শ্রেষ্ঠান আচার্যান, শ্রেষ্ঠ আচার্য গুরুদেবকে প্রাপ্ত করে নিবোধত, সেই পরমতত্ত্ব, ভগবত তত্ত্ব, গুরুতত্ত্ব, ব্রহ্মতত্ত্ব, আত্মতত্ত্বকে নিবোধত জ্ঞান করো।
জ্ঞান করলে কি হবে? তমেব বিদিত্বাতি মৃত্যুমেতি নান্য পন্থা বিদ্যতে নায়। সেই পরমতত্ত্বকে জানলেই মুক্তি হয়, মৃত্যুকে অতিক্রম করা যায়, অন্য কোনো পন্থা নেই। এই জন্যে আমি সবাইকে উদ্বুদ্ধ করছি, আপনারা বা আমরা সবাই সেই মায়া নিদ্রা থেকে উঠে যাই, ঠাকুরের কাছে প্রার্থনা করি, ঠাকুর মহারাজ আমাদের মায়া ঘুম আপনি ভাঙিয়ে দেন, আমাদেরকে জাগিয়ে দেন। আমরা সকালে সকালে বলি জাগো জাগো গুরুদেব। গুরুদেবকে জাগাতে হয়? গুরুদেব সদা জাগ্রত, গুরুদেব সদা জাগ্রত। গুরু প্রণামে কি বলি? নিত্যম শুদ্ধম নিরাভাসম, নিত্য শুদ্ধ মুক্ত স্বভাব গুরুদেব, তাকে জাগাতে হবে না, নিজেকে জাগাতে হবে মায়া নিদ্রা থেকে। তার কাছে প্রার্থনা করতে হয়, ঠাকুর মহারাজ আমাদেরকে জাগিয়ে দেন, আমাকে ঘুম থেকে তুলিয়ে দেন, যার দ্বারা আমি তোমাকে বুঝতে পারি, তোমার জ্ঞান করতে পারি, তোমাকে জানতে পারবো। আর তোমাকে জেনে যে তাকে জানলে কি হওয়া যায়? ব্রহ্মবেদ ব্রহ্মৈব ভবতি, জানত তুমি তুমি হয়ে যায়। তুলসীদাস বলছেন তোমাকে জানলে তুমি হয়ে যাব আমরা, ঠাকুরকে জানলে আমরা ঠাকুর হয়ে যাব। ঠাকুর মহারাজ বলছেন না, তোমরা এক nigamananda স্থলে সত্য সত্য nigamananda হো। তার উপায়টা কি? ঠাকুরকে জানলে আমরা ঠাকুর হয়ে যাব। হে ঠাকুর মহারাজ কৃপা করবে, আমরা ঠাকুর মহারাজ হয়ে যাব। ঠাকুর মহারাজের প্রার্থনা, ঠাকুর মহারাজের চরণে আমি প্রার্থনা করছি সকলের মঙ্গল হোক, আমাদের সকলের ঘুম ভাঙুক, ঠাকুর মহারাজ যাতে ভাঙিয়ে দেন এই প্রার্থনা করে আপনাদের সকলের মঙ্গল কামনা করে, একটু কষ্টের মধ্যে আপনারা আছেন, সব খবর আমি পাচ্ছি, আর আমি সকলের কাছে একটু দুঃখ প্রকাশ করছি, আপনারা একটু কষ্টের মধ্যে আছেন, আপনারা সেগুলোকে গ্রাহ্য করবেন না। ঠাকুর মহারাজ সকলের মঙ্গল করছেন, সকলের পরীক্ষা নিচ্ছেন, এর মধ্যেই আমাদের আধ্যাত্মিক উন্নতি হবে। এই প্রতিবন্ধকের মাধ্যম দিয়ে আমাদেরকে আধ্যাত্মিক সোপানগুলোকে অতিক্রম করতে হবে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
40 মিনিট 58। চাপ।